যাদের গ্যাস্ট্রিক, গলা জ্বলে, বুক জ্বলে, পেট ফাইপা থাকে, ফুলে থাকে, তিন বেলা ঠিকমতো খেতে পারেন না, অর্থাৎ টয়লেটটা প্রতিদিন একটা প্রতিদিন একদম ক্লিয়ারভাবে হয় না, স্মুথলি ক্লিয়ারভাবে হয় না, এটা এই সমস্যাটা আপনি কীভাবে সমাধান করবেন? দেখেন, যাদের অর্শ গ্যাস হয় বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু কোষ্ঠকাঠিন্য থেকে হয় এবং গোড়াকৃমি থেকে। যদি টয়লেটটা আপনার প্রতিদিন একটা প্রতিদিন নিয়মিত ক্লিয়ার না হয় তাহলে কি হবে, গোড়াকৃমি হবে এবং কোষ্ঠকাঠিন্য হবে, সেখান থেকে আস্তে আস্তে অর্শ গ্যাস পাইলস এগুলি তৈরি হয়। তো এই কোষ্ঠকাঠিন্য আপনি কিভাবে দূর করবেন, এটার জন্য আপনাকে নিতে হবে এই হর্তুকি। এই হর্তুকি হর্তুকিটা নিয়ে আপনি এটা কি করবেন, পাউডার করবেন। পাউডার করে এখান থেকে এক চামচ পাউডার প্রতিদিন রাত্রে শোয়ার সময় এক গ্লাস গরম পানির সাথে মিশিয়ে খাবেন। সকালবেলা দেখতে পারবেন আপনার যে টয়লেটটা হবে এত ক্লিয়ার হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। প্রথম দিন হয়তো রেজাল্টটা একটু কম পেতে পারেন, তো আপনি যখন দুই তিন দিন একটা একটানা খাবেন, এরপর দেখতে পারবেন যে এত ক্লিয়ার হবে যে গ্যাস্ট্রিক কি জিনিস আপনি ভুলে যাবেন। এটা এত ভালো চমৎকার কাজ করে থাকে। অবশ্যই ফ্রেন্ডস, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন যারা এখনো ফলো দেননি, আর ভিডিওটি শেয়ার করে দিন। সাবধান, অনেকে আমার ভিডিও দিয়ে ভুয়া ওষুধ বিক্রি করতেছে। আপনি যদি প্রতারিত না হতে চান তাহলে দেখেন এখানে আমার ছয়টি নাম্বার রয়েছে। এই ছয়টি নাম্বারে লাস্ট ডিজিট আমি বলে দিতেছি, একটা হচ্ছে উনত্রিশ, একষট্টি, ছিয়াত্তর, ছত্রিশ, একাশি, চব্বিশ। এই কয়টা নাম্বার ব্যতীত আপনি যদি কখনো ওষুধ কিনেন তাহলে প্রতারিত হবেন। তাই অবশ্যই অবশ্যই যাচাই করে ওষুধ কিনবেন।